বাবা, ওটা কেমনে খায়?
এই সাইড হচ্ছে বেচা কেন?
বাবা, আঙ্কেলকে বলো পাতা দিতে।
হ্যাঁ, ওগুলো সব বেডি,
আর কথা হচ্ছে যে বাচ্চা পাইনি।
ওগুলো সব পাড়া।
ঠিক আছে,
আয় আয় আয়।
ভয় পাই গেছে হঠাৎ করে দেখ।
বাবা, আঙ্কেলকে বলো পাতা দিতে, আমি খাবার দিব।
হুম, তুমি খাওয়াই দিবে?
হ্যাঁ।
তোমার কাছে থেকে তো খাইতো না,
কেন? আঙ্কেলকে বলো না।
ও তোমার কাছে আসবে না।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই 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 এই
আমার কোনো কিনা ঘাস খাওয়াই না, সব।
আচ্ছা,
গড।
আয় আয়
আয় আয় দা।
এদিকে ঢুকতে রাজি না।
আয় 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 আয়।
চলে গেল দেখেন।
গড।
আয় আয়
এই
হুম,
হ্যাঁ, কিসে
আয় আয়।
ও আজ গেরবে গেরবে।
আয় বাহ,
এই যে।
আচ্ছা, আমি আইতাছি,
এই
বাবা, একটা চিপ আছে।
লোক খাসি নিতে পারেন, পাড়া নিতে পারেন, খানা আছে।
মাংস আছে
Mom, how you don't eat
6 মাসে কেন বাচ্চা দিব?
না?
my food?
5 মাসে ছাগলের সিস্টেম হচ্ছে 13 মাসে দুইবার বাচ্চা।
Hey, eat.
বেড়া সব বিক্রি করুন।
হুম, আর এগুলার ইয়েও আছে, দামও আছে।
Come here.
হ্যাঁ ভাই, কোনো বাগানে নেই, নাই নাই কোনো বাগানে।
You want to eat that?
এখন বর্তমানে একটা দোকানে নাইকেল 400 পয়সা, এই 400 পয়সা, 300 পয়সা কিনলে কেন লাগাইছে? কি রে, খেজুর আয় নাই? আমি খেজুর আইছে, খেজুরের একটা ফুল দেই, এই ফুল আয় নাই। এই ফুলটা না, ও ফুলটা না দিলে তো খেজুর হইতো না।
নারকেল চাই একটা, কাঁঠাল চাই।
ওই নাইকেল এক ছড়া দিয়ে দেয়।
দাদা না,
একই আমি লাগাইছিলাম ঘরে, আমারটা খুলে।
সার।
I'm so
তারপরে
পাবেন শুধু নারকেলটা, পানিটা লবণ পাবেন।
আপনার বাড়ি।
Video come. Huh? Video Come. Come, I.